Hey everyone, welcome back to my channel SS love vlogs. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। চলো আজকে ব্লগটি এখান থেকেই শুরু করছি ফুচকা দেখিয়ে। আমরা যাচ্ছিলাম গঙ্গা পুজোর মেলাতে। তো ফার্স্টেই দেখলাম যে কাকুর কাছ থেকে আমরা বরাবরই ফুচকা খেয়ে থাকি বাজারের, তো সেই কাকুটা বসেছে। তো আমরা ভাবলাম যে ফুচকা মেলার তো অতটা ভালো হয় না, তাহলে আগে ফুচকাটা খেয়েই তারপরে মেলায় যাই। তো ওখান থেকে আমরা পেট ভরে ফুচকা খেয়ে তারপরে এই যে চলে এসেছি বিলপাড়। বিলপাড়ে গঙ্গা পুজো হয়, সেখানে প্রচুর পুজো হয় ছোট বড় মিলিয়ে। ওই জন্যই কিন্তু আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে। এই দেখো মামুনি সবার সামনে যাচ্ছে। আর এই যে এই রাস্তা দিয়েও একটা ছিল, তো আমরা যাইনি। আমরা কিন্তু সবকটা প্যান্ডেল বা সবকটা পুজো মণ্ডপে যাইনি, আমরা খুব বেশি হাঁটিও নি, কারণ এটা যেহেতু একদম গলির মধ্যে বিল পাড়, মানে বিল যেখানে রয়েছে বিলের পাশ থেকেই পুজোটা হয়। তো এই যে দেখো আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, এটা একটা ফার্স্ট সেকেন্ড মেলার মধ্যে এলাম। এখানে যতগুলো পুজো প্যান্ডেল রয়েছে ততগুলোই কিন্তু এরকম মেলা বড় ছোট মিলিয়ে রয়েছে। তো এখানে এসে দেখছি এত সুন্দর মেলার আয়োজন রয়েছে। আর এই যে দেখো গরম গরম জিলেপি, মেলা মানেই তো জিলেপি, বাদাম, ফুচকা, পাঁপড়, আইসক্রিম, এগুলোই ছিল ছোটোবেলার একটা ঐতিহ্য। আর এগরোলটাকে বাদ দিলে তো একদমই চলবে না। তো যেহেতু মামনি আর নন্দিতা এগরোল এসব খায় না, তো আমি ছিলাম এখানে এগরোল লাভার, বা এগরোল দেখে আমার মনটা উসকুস উসকুস করছিল। তো আমরা ফার্স্টে কিছু খাইনি, ফার্স্টে আমরা ঠাকুরকে একটু দর্শন করতে যাব। আর দেখো গাছটাকে এত সুন্দর লাগছে না সবুজ আলোটা দেওয়ার পরে। আর এটা বিলের নিচে দেখতেই পারবে। এবার দেখো আমরা একদম সিঁড়ি বেয়ে কিন্তু নিচে যাবো একদম বিল পাড়ে। বিলে যদিও বা এখন জল নেই, জল থাকলে কিন্তু নিচে নামা যায় না। তো জল নেই বলেই এই পুজোটা এই সময়ই হয়, তাহলে বিলের মধ্যে এরা প্যান্ডেলটা করতে পারে। আর যখন বন্যা টন্যা হয় তখন তো আর করতে পারে না, তখন ওপরে যেই জায়গা থাকে সেই জায়গাটাতেই করে। তো এবার আমি একটু নিচে নেমে যাচ্ছি, বুনু কিন্তু ক্যামেরাটা ধরে দিচ্ছিল। আর তোমাদের যদি আমাদের কোনো ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবে না। তো আমরা মেলার মাঠের মধ্যে চলে এসেছি। আর এখানে এসে এত সুন্দর হাওয়া ছিল। আর ওই যে দেখো বাঁশের ব্যারিকেড করে দিয়েছিল, এই পাশটাতে কিন্তু বসার জায়গা করে দিয়েছিল। আর এত ফুরফুরে হাওয়া থাকলে কেই বা এভাবে দাঁড়িয়ে থাকতে পারে, দেখতে পাচ্ছ চুড়িদারের ওড়না মোড়না সব উড়ে টুড়ে চলে যাচ্ছে। তো এখানে দেখো কত সুন্দর অ্যাক্টিভিটির জন্য এই যে বাচ্চাদের খেলনাগুলো রয়েছে। আর এই যে মামুনি বসে পড়লো, কারণ এত হাওয়া দিচ্ছিল, সিরিয়াসলি গাইজ আমরা না বসে পারলামই না। বিলপাড় হোক বা নদী বা সমুদ্র, তোমরা বরাবরই যেন সুন্দর হাওয়া থাকে, তাই এখানেও তার ব্যতিক্রম হয়নি। বিলপাড়ে বাঁশবাগানের পাশ থেকে এত সুন্দর হাওয়া আসছিল যে আমরা এখানে না বসে পারছিলামই না বলে বসেই পড়লাম। আর বুনুকেও ডাকছিলাম, বুনু বলছে এখানে বসবে, আমি বলছি হ্যাঁ বসি, কিছুক্ষণ থাকি তারপরে বাড়ি চলে যাবো। এত হাওয়া হচ্ছিলো, আমরা ভাবছিলাম যে আমরা 11টা অবধি এখানেই থেকে যাই, তারপর বাপি এসে আমাদেরকে নিয়ে যাবে। তারপর মামুনি আমরা বসেছিলাম, মামুনি আমাদের দুজনকেই বলছিল যে কেউ একজন গিয়ে একটু বাদাম নিয়ে আয়। তো ও তো যাচ্ছিল না, তারপর অগত্যা বাধ্য হয়ে আমি উঠে এলাম যে চলো যাক একটু বাদাম খাওয়া যাবে। তো এখান থেকে আমরা 300 মতন বাদাম নিয়ে গেছিলাম তিনজনে খাবো বলে। তো বাদামটা ভালোই ছিল, কিন্তু গরম ছিল বলে অতটা বেশি মজা লাগছিল না। জানো তো বাদাম একটুখানি ভাজার 1 ঘন্টা 2 ঘন্টা পরে খেলে একটু টেস্টটা পাওয়া যায়, আর গরম গরম বাদাম অতটাও শক্ত হয় না, ক্রাঞ্চি ভাবটাও আসে না। তো আমি একটুখানি কাকুর কাছ থেকে বেশি করে লবণ চাচ্ছিলাম, তো কাকু আমাকে একটা বড় সাইজের লবণ দিল আর একটু ছোটো লবণও দিয়ে দিয়েছিল। তো এখান থেকে আমি বাদাম নিয়ে তারপরে কিন্তু আবারও মামনি ওদের কাছে চলে যাব, কারণ ওখানে বসে এখন বাদাম খাবো আর হাওয়াটাকে উপভোগ করবো আর কিছু গান টুকটাক শুনে তারপরে কিন্তু বাড়ি চলে যাব। এই যে চলে এসেছি বাদামটা নিয়ে, আমিও আবার বুনু কি ফুটেজ তুলেছে তাই আমিও একটু তুলে নিলাম। এই যে মিডিলে যেটা রয়েছে সেটা ছিল মা গঙ্গার জায়গা, মা গঙ্গাকে ওখানে রেখেছিল। এই একদম কর্নারে ছিল সেটা হচ্ছে অর্কেস্ট্রারদের জন্য। আর একদম ওই যে ওই পাশেরটা তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের লাফানোর জায়গাটা। এখানে দেখো মামনি বসে আছে, তারপরে বুনু বসে আছে। আমি এবার মামনিকে বলছি নাও এবার বাদাম খাও মনের সুখে, কেউ তো যাচ্ছিল না। দেখো বাদাম বলতে বলতে ওদের ব্যাগে আবার বলে সেই মটর ভাজা সেইটাও ছিল, তো বাড়ি থেকে যখন বেরোচ্ছে মটর ভাজা নিয়েই বেরিয়েছে বলে। তো এখানে এবার আমি বসলাম, বসার পরে তো এবার মজা করে বাদাম খাবো গাইস। দেখো পাটা মেলে দিয়েছি, এবার আর পাইকে আমাকে। আর দেখো বাদাম খেয়ে খেয়ে কী অবস্থা করেছি। বাদাম খেয়ে যে শুধু নিচটা নোংরা হচ্ছে তা না, বাদাম খেয়েও মনের সুখে বাদাম খাচ্ছিল নন্দিতা, আর ওই বাদামের খোসাগুলো আমার খোপার পাশ থেকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। কিন্তু দেখতে অনবদ্য সুন্দর লাগছিল, কিন্তু এভাবে তো আর রাস্তাঘাটে বেরোনো যায় না। তারপর ওখানে খাওয়া হয়ে গেছিলো, মামনিকে ঘুগনি কিনে দিয়েছিলাম, নিরামিষ ঘুগনি। মামনি ঘুগনি খাচ্ছিলো, আমি রোলের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, তাই মামনি এসে আমাকে একটুখানি খাইয়ে দিচ্ছিলো। আর এই দেখো মেলার এই রোল চাউমিন এগুলো যতই হাইজেনিক না হোক, যতই আনহেলদি হোক, কিন্তু এগুলো খাওয়ার একটা মজাই আলাদা। ছোটোবেলা থেকে খেয়ে আসছি তো, যারা খায় না তারা খায় না। তো এখান থেকে আমি একটা সুন্দর দেখে একটা রোল নিয়ে নিয়েছি, এগ রোল। তারপরে এটাকে আমি একটু মজা করে খাবো। তো খাওয়ার পরেই কিন্তু আমাদের পুরো ফিনিশ, আমাদের দিনটাও আজকে ফিনিশ। চলো বাই, টাটা।